বৃষ্টি ভেজা আজকের সকাল। তো বন্ধুরা, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই বৃষ্টি ভেজা সকালকে মানে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। গাছের গোড়ায় একদম জল দাঁড়িয়ে গেছে, সুন্দর সকাল। তো সবাইকে জানাই গুড মর্নিং। দিনের শুরুতে এরকম বৃষ্টি হলে কাজে যেমন লেট হয়ে যায়, তেমনি আবার ভালোও লাগে। সকালবেলায় ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলে মনে হয় যেন সেই ছুটির দিনে, মানে আমাদের স্কুল টাইমের সেই মনে হয় রেনি ডে হয়ে যায়। যদি রেনি ডে হয়ে যায় তাহলে স্কুল ছুটি, বেশ মজা করে স্কুল থেকে ফিরে আসবো। আমরা কী করতাম, রেনি ডে হয়ে যাবে জানতাম, কিন্তু তা সত্ত্বেও স্কুলে যেতাম, যাতে ছুটি হয়ে গেলে হৈ হৈ করে বাড়ি ফেরা যায়। তো যাই হোক, চলো সকালবেলায় মামাকে খাবারটা দিয়ে দিই, ওর কমপ্লান বিস্কুট। তো কমপ্লানটা একটু শেষ হয়ে গেছে, ওটা কিনতে যেতে হবে, কেনা হয়নি। তো মোটামুটি অল্প একটু ছিল, তো সেটা দিয়েই কটা দিন চালিয়ে নিচ্ছি। আর এদিকে বিস্কিটও দিয়ে দেবো ওকে খেতে দিয়ে। এদিকে জলগুলো সব ভরে নিয়ে চলে এসেছিলাম, তো সেগুলো তুলে রেখে দেবো। আরও অনেক কাজ টুকিটাকি সব পড়ে আছে। কালকে বাবু মুদিখানার বাজার কিছুটা নিয়ে এসেছিলো, তো সেটা এখনও পড়ে রয়েছে, সেটা সুন্দর করে এখনও গোছানো হয়ে ওঠেনি। সেটা সেইভাবেই রেখে দিয়েছি, কারণ একটা কাজ রেখে দিলে না অন্য দিনে মানে অন্য সময়ে করবো ভাবলে সেটা আর হয়েই ওঠে না। যাই হোক, চলো সেগুলো এই নিয়ে বসে পড়েছি। বেশি নয়, অল্প কিছু, সেটাই শুধু এর মধ্যে তুলে দেবো। ডালটা রাখবো আর নুনগুলো কৌটোর মধ্যে ঢেলে দেবো। এই হচ্ছে কাজ। ওই যে চিনি তেল ওগুলো তো এমনিই রেখে দেবো। তো এই যে ডালটা রেখে দিই। মুসুর ডালটা কমই ব্যবহার করা হয়, শুধু মামার খাবারের ক্ষেত্রে ব্যবহার করা। আর মাঝে মাঝে আমরা একটু ডাল রান্না করলে মানে খাবার ইচ্ছা হলে তখন একটু হয়, না হলে ডালটা ওই আমরা বেশিরভাগ সময় ডালের বড়াটাই ইউজ করি। তো চলো একদম রান্নাবান্না সেরে স্নান করে চলে এসেছি। আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না। আর এই দেখো, আজকে আমি তোমাদের দেখাচ্ছি এই যে স্কুলের নাম নিয়েছি না, স্কুলের এই শাড়ি পরাটা, সেই স্কুলের শাড়ি পরতে যেরকম করে আঁচলটাকে এইভাবে নিতাম, তো সেটাই যেন মনে হলো যে এখনও পর্যন্ত ছাড়তে পারলাম না সেই রকম শাড়ি পরা। তো ওই এমনি যে বাড়ির বউরা যে এমনি অগোছালোভাবে আঁচল নিয়ে শাড়ি পরে, আমার যেন সেটা এখনও পর্যন্ত হয়ে উঠলো না।
দাও, এবার আমি চূড়ান্ত
না, এটা আমার আসলে
যা দেখবে সব।
সবর।
একদিকে মেয়ে হলে মাঝে মাঝে ভাবি যে ভালোই হয়েছে, একটু শান্তশিষ্ট নাই বা হোক, এমনি মেয়েরা একটু কথা শোনে, কিন্তু আমার একটু দুষ্টু তো, ছোটো এখন বোঝে না, সেই জন্য একটু কথাটা কমই শোনে। ওই দেখো কি একটা মনে পড়েছে চলে গেল। এইরকমই ছটপটে একটু। ভেবেছিলাম যে একটু শান্ত হলে মায়েদের একটু কাজের সুবিধা হয়, যে মা একটুখানি এক জায়গায় বসতে বললে বসলো, খেলা করতে বললে খেললো, খেতে বললে খেলো। এ তো নয়, একদমই ছটপট, দেখতেই পাচ্ছ। এই ক্যামেরাটা অন করলে একবার হয় সুন্দর করে পোজ দিয়ে বসে পড়বে, ফোগলা দাঁতটা একদম গেছে। যাই হোক, আমি একটু ঢাকা দিলাম এই কারণে, আমি একটু চুলটা বেঁধেছি সেটাই তোমাদের আয়নায় দেখাতে চাইলাম, তো সেই কারণেই মুখটা ঢেকে রেখেছিলাম। যাই হোক, কেউ আবার অন্য কিছু ভেবো না যে এক চোখ দেখাচ্ছে। হ্যাঁ, এটা আবার মানুষের কুসংস্কারী মানুষ তো বেশিরভাগ, অনেকেই অনেক কথা বলে। যাই হোক, চলো চুলটা দেখলে আমি সুন্দর করে অনেক দিন পরে সেই স্কুল লাইফের কথা মনে পড়লে অনেক কিছুই মনে পড়ে যায়, আর করতেও ইচ্ছে হয় কিন্তু সেটা আর হয়ে ওঠে না। চলো, এদিকে এখনও বাবু একটু বাইরে গেছে, তো এখনও ফিরে আসেনি, তো সময় তো ছিল, বাবু আর যতক্ষণ না আসছে ততক্ষণ তো আমরা খেতেও পারবো না আর শুতেও পারবো না, তো সেই কারণে একটু ওয়েট করা। তো আর কি করব, তো একটুখানি নিজের সাজগোজের দিকে একটু নজর দেওয়া। আর মামা তো রয়েছে, আমাকে না ক্রিম মাখতে দেয় না সিঁদুর পরতে দেয়।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দেখো এক্ষুনি সিঁদুরটাকে টানবে।
আমার দিবে না, আমার দিবে না, আমার দিবে না, আমার দিবে না, আমার দিবে না। দাও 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 দাও।
আয়নায় যাও।
তোমার তোমার।
চলো ওদিকে বাবুও চলে এসেছে, তো স্নান করে একেবারে খাওয়া দাওয়ার পর আসবো। ওই যে খেতে বসেছি একসঙ্গেই, কিন্তু ও নিজের হাতে যেটুকু খায় খায়, তারপরে না ভাতটা রয়ে যায়। আমরা উঠে পড়েছি কিন্তু ও সেই খাওয়া শেষ হয় না, লাস্টের মুহূর্তে বলে মা তুমি খাইয়ে দাও। তো এটাই আমি প্রতিদিনই করি, নিজের হাতে যেটুকু ও খেতে পারে ও খাক, আর তারপরে যেটা বাকি থাকে সেটা আমি এরকম বসে খাইয়ে দিই। তো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশিরভাগ সময়টা আমরা খাওয়ার সময় খুব একটা ক্যামেরা অন করি না। দেখেছো, মানে হ্যাঁ ও ছবি তুলছে, বড়দের দেখে দেখে ও শিখেছে ছবি তোলা, এখন আবার নিজে নিজে নিজের ছবি তোলারও শিখে গেছে। অনেকক্ষণ ধরে বলছি তাড়াতাড়ি খাও, বাবু বসে রয়েছে একটু শোবে বলে, আর ওই যে দুষ্টু করে করে খাচ্ছে। সকাল থেকে বেশ বৃষ্টি হওয়ার কারণে মানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা থাকলে না ঘরের মধ্যে বেশ খাওয়া দাওয়া করে ঘুম দিতেও বেশ ভালো লাগে। এদিকে চলে এলাম একদম বিকালবেলায়। বিকালবেলায় একটু মানে দুপুরের দিকে একটু সূর্যি মামা উঠেছিল হালকা করে, তো একদম শুকনো হয়ে গেছিলো, সুন্দর একদম ঝলমলে আকাশ। তো বিকালবেলায় গিয়েছিলাম একটু বাজারে, বিকালের দিকে যখন গেছি তখন বৃষ্টি পড়ছিল না, যখন ফিরছি তখন ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই যে আমাদের গরিবের বাজার, তো বাজার নিয়ে চলে এসেছি, মোটামুটি করেছি, বেশি মানে কিনিনি, বয়ে আনতে খুব কষ্ট হবে। তো রাত্রিবেলা একটু খিচুড়ি করবো ভাবছি, তো সব রকম সবজি দিয়ে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিতে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। টাটা।